যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? বাবা মন মজালে ওরে বউ লাগা, যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান?
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি সঙ্গে নিয়ে তারা। অন্তরে আসিয়া যখন
দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি সঙ্গে নিয়া এক তারা।
মন মানে না তোমায় ছাড়া, তোমাতেই সপেছি প্রাণ।
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
কি করে পাবো তোমারে, তাই ভাবি দিন রজনী, মনের ভাব প্রকাশ করি কথায় দিয়া রাগিনী। কি করে পাবো তোমারে, তাই ভাবি দিন রজনী, মনের ভাব প্রকাশ করি, কথায় দিয়া রাগিনী। ইশকের দিল রিয়ার পানি ভাটি ছেড়ে বায়ুদা।
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
কত গান গেয়ে গেলেন যারা মরমী কবি, আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি। কত গান গেয়ে গেলেন যারা মরমী কবি, আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি। বিপন্ন মানুষের দাবি করিম চাই শান্তির বিধান।
মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান?
মন মজালে ওরে বাউলা গান আমার,
মন মজালে ওরে বাউলা গান,
আমার
মন মজালে ওরে বাউলা গান, আমার মন মজালে ওরে বাউলা গান।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি গানটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওস্তাদ, কেমন লাগবে গান আপনার কাছে?
হ্যাঁ, গানটা কি বলবো, আমি তো কোনো সময় গান এভাবে ধরি না বা গাই না। আজকে ওদের গাওয়া দেখে মানে নিজেরই একটু মানে ধরতে মন চাচ্ছে, তাই মাঝে মধ্যে আমিও একটু ধরতেছি।
তাই তো দেখতেছি ওস্তাদ।
আসলে খুবই ভালো লাগছে গানগুলো, কারণ এই যে মাটির গান, এগুলো তো মাটির গান, মানে গানগুলো শুনলেই মানে হৃদয়ের কথা বলে, মাটির কথা বলে,
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ।
যার জন্য ওরে মানে গাওয়া দেখে আমিও যেন পাঁচ পাঁচ একটু ধরে ফেলাইছি।
ঠিক আছে ওস্তাদ। তো দর্শক, riya এবং মনিরের গান যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই মিডিয়া চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন। তো দর্শক, আজ আর নয়, আবার কোনো একটা দিনে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।